আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের মাসকলাইয়ের ডাল রান্না করে দেখাবো। তার জন্য আমি মাসকলাইয়ের ডাল নিয়েছি এবং 3টি ইলিশ মাছের মাথা নিয়েছি। এখন মাসকলাইয়ের ডালটা চুলায় ভেজে নেব। এটা খুব বেশি কড়া ভাজা যাবে না, তাহলে সিদ্ধ হবে না। আমি বুঝে নিব যখন ভাজতে ভাজতে একটা ঘ্রাণ বের হবে এবং সামান্য কালার চেঞ্জ হবে, তখন নামিয়ে নেব। নামিয়ে একটু ধুয়ে নেব। চুলায় বসিয়ে দেব পরিমাণ মতো পানি দিয়ে। লবণ দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেছে। এখন পানি অন্য আরেকটা পাতিলে দিয়ে ডালটা বের করে নিব। এখন ডালটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ডালটা ঠান্ডা হলে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন ডালের যে পানিটুকু ছিল সেখানে পরিমাণ মতো সবগুলো মশলা দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমি এখানে পেঁয়াজ বেটে দিব না, পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। ডালের পানিটা ফুটে গেছে। এখন আমি ব্লেন্ডার করে রাখা ডালের ভিতর পানি দিয়ে এটা মেশ করে নিব। মেশ করা হয়ে গেছে। এখন ডালের মধ্যে দিয়ে দিব। এখন আরেকটা চুলাতে কড়াই বসিয়ে ইলিশের মাথাটাকে কষিয়ে নিব। হাফ চা চামচ মরিচের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, ইলিশের মাথাগুলো দিয়ে দিব।
পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন ডালের মধ্যে ঢেলে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। এখন চুলা থেকে নামিয়ে চুলায় কড়াই বসিয়ে বাগারের জন্য তেল দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম। আস্ত জিরা দিয়ে দিলাম। দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে ডাল ঢেলে দিব।
হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী রেসিপির নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।